ও ঠিক করে বসে, এরকম করে কেউ বসে?
রাম।
না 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 না।
খুব বাসা হয়েছে এখানে।
আজকে আমাদের বুলটির জন্মদিন। এই যে বুলটি, এই যে পাশে রিশা। রিশা হাই করে দাও। ভালো করে ভালো করে করো।
হাই।
এই যে গুড্ডি, সব জন্মদিন আজকে বুলটির। তোমরা সবাই উইশ করো, সবাই আশীর্বাদ করো। হ্যাপি বার্থডে বুলটি। গুড্ডি একটু সরে, দেখা যাচ্ছে না, সরে একটু কাছে কাছে জানার পেছন ঢুকে যা। নাও কেক কাটো। শোনো, তোমাকে দেখা যাচ্ছে না, বেলুনটা নিচে নামাও।
হাতে আছে। দাঁড়া, আমি খুলছি তো বুলু।
হ্যাঁ ধরো সবাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Bulti, happy birthday to you. হাততালি দাও তুমি সবাই। শুকুন
করো।
বুল্লুকে একটু কেক খাইয়ে দাও, ওই হাত দিয়ে খাইয়ে দাও।
ওকে আসো।
Thank you.
একটা বুলু খাবে, এটা ও খাবে, এটা আমি খাবো। বাটারফ্লাই।
হয়েছে?
Bottu Srinu Yadav, happy birthday to you, thank you. Joy Shriram.
হয়েছে?
নাও কেক কাটো, কেক কেটে সবাইকে দাও।
না।
তোমরা সবাই উইশ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে,
তুমি কেটে দেবো
সবাই আশীর্বাদ করো।
আমি আমি রাতে উঠলে ওখান থেকে খাবো। হ্যাঁ,
আচ্ছা।
মোমবাতিটাকে এই করে দেবো,
দিয়ে দেবা।
মোমবাতিটাকে সরিয়ে দিই। মোমবাতিটা না এক জায়গায় রাখো, না নেবে।
রাখবো কোথায়? সব জায়গায় তো ফ্যান চালানো হবে।
ওই ওই জায়গাটা রাখো, পরে রাখছি। বুলটি কিছু বল। এই যে বুলটি, বুলটি কি বল?
কি বলবো সবাইকে? Thank you সবাইকে যারা উইশ করছে।
না না, আমি তো এই যে এখান থেকে কাটো, এখান থেকে আমার কাটো,
Good night, good night sweet dream.
হুম।
যেখান থেকে কাটো। নাম কাটো, নাম
দাঁড়ান, ওকে নাও তো কেকটা খাও।
খুব গরম, খুব গরম, এবং গরম লাগছে খুব।
এখান থেকে কাটবো আমি, এখান থেকে আমারটা। হ্যাঁ, আমি একটু খাবো।
তুমি এতটা খাবে?
বলো কেকটা কেমন,
আমি
কে পছন্দ করেছে, আর কেক নিয়ে কি হয়েছে একটু বলো।
কেক নিয়ে আমি পছন্দ করেছি।
আর কেকটা নিয়ে কি হয়েছে নাম বলে দাও।
নাম নাম এখানে হয়েছিল গুলু বলেছিলাম আমি, আর লিখেছে গুলু,
বুলু বানান কি বলেছিলে?
BULU, আর শুনেছে গুলু, GULU লিখেছে।
হ্যাঁ,
এই যে এই সাইডে লেখা GULU।
এই যে গুলু লিখে দিয়েছে, বুলুকে গুলু লিখে দিয়েছে, তাই না?
তাই এখানে নাম দিয়েছে গুলু, বুলু ছাড়া।
হামিয়ে দাও বুলুকে একটা, ভালো করে বুলুকে একটু, বুলুকে একটু,
কিকু মাখাবো,
তুমি একটু মা,
আমি ভূত করে দেবো,
না।
রাত্রেবেলা ওই করতে হবে।
হ্যাঁ না, গুড্ডি এসে একটু দিয়ে দাও,
আমি কালকে ভূত করবো তোমাকে। আমি কিনে নেবো। ক্রিমটাকে ছোট করে এইখানে করলাম।
দাও। বাহ
মুখটাকে এরকম করিস না, গোটা মোটা উঠে যাবে।
কোথায় গেল?
এমনি উঠে গেছে।
এই খাবার দিবি।
খাওয়ার জিনিস
আর করে না শোনো, আর করে না, আর করে না।
আমি দিইনি, আর লাগেই তো নি।
বাহ, ঠিক আছে, ঠিক আছে।
আমার ব্রণ উঠে যাবে না।
তো কেক লাগালে বলো।
হুম।
আমাকে এখান থেকে দাও, তুলে দাও গুলুকে। এই যেখান থেকে কাটো। খাবে গুলু?
বন্ধ করে দে, বন্ধ কর, বন্ধ কর।
ঠিক আছে, সবাইকে গুড নাইট। আবার বলছি, বুলটিকে একটু আশীর্বাদ করো সবাই, উইশ করো।
খাবে? আমি খাবো।
গুড্ডু, গুড্ডু, সোনু, রিশা, বলো টাটা,
হুম।
গুড নাইট করে দে, টাটা করে দে।
গুড নাইট।
সবাইকে টাটা করে দাও।
বাইকে টাটা। বাবুগুলোর জন্মদিন, এ না খাও।
বুলটি টাটা করে দে।
হুম, টাটা।
পুরো গরম, ঘেমে গেছি।
হ্যাঁ,
সবাইকে tata, good night, sweet dreams, bye.
Good night.
এটা বলতে কত গরম লাগছে।